Vampire Blood এই আতর সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, তবে আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ভিন্নধর্মী এক সুগন্ধির সাথে, ব্লু আল বাহার। এই আতরে আপনি খুঁজে পাবেন সমুদ্র তীরের নির্মল বাতাস, বুনো ফুলের স্নিগ্ধতা এবং সমুদ্র লোনা পানির সতেজ গন্ধের এক অপূর্ব মিশ্রণ। প্রতিটি ফোঁটায় যেন লুকিয়ে আছে এক টুকরো সমুদ্র বেলাবো, যা আপনার মনকে করবে ফ্রেশ, প্রাণবন্ত ও জীবন্ত। যেভাবে পরিমার্জিত পোশাক আপনার সৌন্দর্য বাড়িয়ে তোলে, ঠিক সুন্দর এবং অভিজাত ঘ্রাণ আপনার ব্যক্তিত্বকে করে তোলে আরও আকর্ষণীয়। নিজেকে আরও আলাদা ও অ্যাট্রাকটিভ করে তুলতে আমাদের ডুয়াল কম্বে থাকা বিশেষ দুটি আতর আপনার জন্য হতে পারে আদর্শ পছন্দ। এই কম্বোতে থাকা আতরের সুবাস শুধু আপনাকে না, আপনার আশেপাশে থাকা প্রতিটি মানুষকে মুগ্ধ করবে। হোক সেটা অফিসের ব্যস্ত সময়, বিশেষ কোনো অনুষ্ঠানে, অথবা বন্ধুদের আড্ডায়, অথবা হতে পারে দূরের কোনো ভ্রমণ, যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য এই আতর দুটি এক কথায় পারফেক্ট। আমাদের এই ডুয়াল কম্বোতে আছে মোহনীয় ও রহস্যময় ঘ্রাণের 6 মিলি ভ্যাম্পায়ার ব্লাড, ঠান্ডা, সতেজ ও ফ্রেশনেসে ভরপুর 6 মিলি ব্লু আল বাহার। এই দুটি আতরের ঘ্রাণ আপনাকে দিবে সারাদিনের রিফ্রেশমেন্ট।
12 মিলির এই ডুয়াল কম্বোটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন।